পুঁতে আসি, দেখি গাছগুলোকে পুঁততে পারি কি না।
শুভ সকাল বন্ধুরা, তোমাদের কাছে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম বর্ষার দিনে মুকুল সিম্পল লাইফে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। বর্ষাতে বর্ষা তোমাদের দেখাচ্ছি কীরকম সারা রাত্রি বৃষ্টি হয়েছে, আবার এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। আর বাগানের অবস্থা কীরকম দেখো। আর তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, চালের মধ্যে কত আম পড়ে আছে তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কি না জানাবে। হ্যাঁ, একটু জুম করে দেখাই। এই যে দেখো চালের মধ্যে আমগুলো। তোমাদের আমি অনেকবার ব্লগে বলেছি যে চালের মধ্যে অনেক আম পড়ে, ভীষণ জোরে আওয়াজ হয়, কিন্তু তোমাদের দেখাতে পারিনি কোনোদিনও। আজকে তোমাদের আমি দেখালাম, দেখো। আর এই যে গাছ থেকে আমগুলো পড়ছে, আর এই টিনের ওপর পড়ছে বিকট আওয়াজ করে করে। টিনের ওপর উঁচু থেকে পড়লে স্বাভাবিকভাবেই খুব আওয়াজ হয়। তো এই যে এই আমগুলো সব পড়ছে, ঠিক আছে। আমাদের একটু বাইরে নিয়ে গিয়ে দেখা। দেখো বাইরের দৃশ্যটা। এটা বাগানটা পুরো, এই যে গাছটা, আর এই যে আম পড়ে আছে টিনের মধ্যে। তো চলো, তোমাদের একদিনও আম দেখানো হয়নি, আজকে দেখালাম। এই যে জানলার মাঝে মাঝে রডগুলো আছে তো, ওই জন্য আটকে যাচ্ছে, সেই জন্য জানলার রডের বাইরে নিয়ে গিয়ে তোমাদের দেখালাম। তো দৃশ্যটা আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। আমার তো ভীষণ ভালো লাগছে, সেই জন্য তোমাদেরকেও আমি শেয়ার করলাম। চলো সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এখন আমার সন্তোষী মার পুজো হয়ে গেছে। আজকে তো শুক্রবার, তোমরা সবাই জানো যে আমরা সন্তোষী মা পুজো আমি করি। তো আমার পুজো এখনই শেষ হলো। আর এরপরে যাব সোজা রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না করি। আজকে ইচ্ছা আছে সয়াবিনের তরকারি করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো রান্নাঘরে যাই।
সয়াবিনগুলো এখানে ভিজিয়ে দিয়েছি, এটাকে একটুখানি ভাপিয়ে নেব, দিয়ে তারপর রান্না করব। গন্ধ ছাড়ে তা না হলে একটু, জানো তো। আর এখানে তো ছোলা ভেজানো হয়ে গেছে, শুক্রবারের স্পেশাল ছোলা, ঠিক আছে। আর বেগুন ভাজা করব, আর এখানে আছে করলা, এই করলা ভাজা করব, ঠিক আছে। তো চলো এগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। সয়াবিনের তরকারিটা আমার হয়ে গেছে। আর সয়াবিনের তরকারি এরকম একটুখানি মানে একটুখানি জল জল ঝোল ঝোল থাকলে না আমার খেতে খুব ভালো লাগে। আর সয়াবিনের তরকারি সবসময় আমার নিরামিষ খেতে ভালো লাগে, ঘি গরম মশলা দিয়ে খুব ভালো লাগে খেতে, যেটা আমার পেঁয়াজ রসুন দিয়ে এতটাও ভালো লাগে না। তো তোমাদের কে কারা কারা আমার সাথে একমত অবশ্যই জানাবে, ঠিক আছে। তো আমার ভীষণই ভালো লাগে যেটা হচ্ছে নিরামিষ ইয়ে সয়াবিনের তরকারিটা। মাটিগুলোকে একটুখানি খুঁড়ে নিতে হবে, আর কোনো জায়গা নেই জানো তো, এখানেই করতে হবে। সব টবগুলো এখন ভর্তি হয়ে গেছে, দেখা যাক এখানে যদি হয়। আর ঘাস হয়ে গেছে জানো তো, ঘাস হয়ে গেছে খুব। চলো এইখানে পুঁতে দিই বীজগুলো। এরপরে এবার মাটি দিয়ে দেবো। একবার হয়েছিল জানো তো, একবার লাগিয়েছিলাম, হয়েছিল কিন্তু। আর এগুলো হচ্ছে ইয়ে গাছ জানো তো, এই রজনীগন্ধার গাছ, এটাও পুঁতে দিই, হয়ে যাবে, তাই না? চলো গাছগুলো হলে হবে, হলে তোমরা দেখতে পাবে। প্রচণ্ড রোদ, মানে বৃষ্টি হচ্ছিল, ভাবা যায়নি যে আবার এরকম রোদ্দুর হবে, মানে রোদ্দুর হবে মানে রোদের আভাও রয়েছে, বেশ গরম রয়েছে। এই যে দেখো, দেখেছো রোদের আভাটা কিন্তু রয়েছে, বেশ গরম গরম ভাব আছে। আর আমি মাটিটা খুঁড়ে বসালাম, জানি না হবে কি না, তবে এর আগে পুঁতেছিলাম জানো তো, হয়েছিল, এবারে হবে কিনা বুঝতে পারছি না। যদি হয় ভালো, না হয় না হবে। যখনই পাকা পাকা কোনো বীজ পাই তখন টবে পুঁতে দিই, সেগুলো গাছ হয়ে যায়।
চলো নিচে যাই এবার। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে তো শুক্রবার নিরামিষ, আঁশের কোনো ব্যাপারই নেই। আর তোমাদের দাদাভাই বলছে ও আর কি মানে সয়াবিনের তরকারি নিরামিষ একদম খেতে চায় না, তো সেই জন্য আমি বললাম দেখো তুমি আজকে খেয়ে তোমার ভালো লাগবে। তো আজকে খেয়ে বলছে বাহ খুব ভালো হয়েছে। তো দেখবে ওকে জিজ্ঞেস করি, এই কী গো তুমি সয়াবিনের তরকারি কেমন খেলে বলো?
হ্যাঁ,
সয়াবিনের তরকারি নিরামিষ বললে খাবো না, কেমন হয়েছিল বলো?
ভালো হয়েছে,
তাহলে সবসময় নিরামিষ তরকারি খারাপই হয়,
ভালো হয়েছে।
দেখেছো? বলছে আমি খাবো না, আমি খাবো না, ও তুমি খেয়ে নাও। আচ্ছা না না দেখো না, আমি তো কিছু বলবো না, তখন খাওয়ার সময় তুমি মানে ঠিক খাবে। তারপরে দেখি হ্যাঁ আর কীরকম হয়েছে, বলছে খুব ভালো হয়েছে। অ্যাকচুয়ালি ভালো হবে না কেন বলো তো, নিরামিষ মানে কি খারাপ হয় বলো না? ঘি গরম মশলা সব কিছু থাকবে, আর তাতে মানে সেটাতে ভালো না হয়ে থাকে, মশলাপাতি রয়েছে। তো আমি আসলে কী বলতো নিরামিষটাই বেশি ভালোবাসি, আর যেটা সয়াবিনের তরকারিটা বলছি। আর ও আবার সেটাকে পেঁয়াজ রসুন দিয়ে রসিয়ে কষিয়ে ভালোবাসে। আমার আবার ওটা একদম ভালো লাগে না, কেমন একটু বেশি রিচ বেশি রিচ মনে হয়, অত রিচ ভালো লাগে না। আমি একটু একটু মানে টেস্টি হবে অথচ খুব বেশি রিচ হবে না, এইগুলো খেতে আমার খুব ভালো লাগে। আর ওরা একটুখানি মানে বেশি তেল বেশি এই আর এগুলো আমার একদম পছন্দ হয় না। তো যাই হোক চলো, ভালো হয়েছে শুনে ভালোই লাগলো। এখন একটু রেস্ট নিই আর এডিট করি, তারপরে পরে তোমাদের সাথে আর কথা বলছি, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা তোমাদের সাথে কথা বলছি। আর কি বলতো, বৃষ্টি হওয়ার ফলে না খুব ছোটো ছোটো মশা হয়েছে। আর এই ছোটো ছোটো মশাগুলো মানে এই বর্ষাকালে দেখবে এগুলো খুব মানে বাড়ে, আর এগুলোর থেকেই কিন্তু রোগ জ্বালা এই সমস্ত হয় মশার কামড়ে। আর এখন চতুর্দিকে ডেঙ্গু টেঙ্গু হচ্ছে, সেই জন্য খুব সাবধানে থাকতে হবে। বৃষ্টি পড়া মানেই হচ্ছে মশার ডিম পাড়ে খুব। আর এখন কিন্তু বৃষ্টি একদমই নেই, বৃষ্টি একদম কমে গেছে এখন, মানে একদম পরিষ্কার মেঘ, মেঘ পরিষ্কার হয়ে গেছে, রাস্তায় লোক ভর্তি হয়ে গেছে। সকালবেলা যা অবস্থা হয়েছিল না বাবা, পুকুর হয়ে গেছিলো পুরো বাগানটা, একদম একদম পুরো বাগানটা পুকুর হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, ওইবার আসলে আবার চা করব। আর শুক্রবার কি বলো তো সব কিছু খাই না তো, শুক্রবারে একটুখানি অসুবিধা হয়, মানে শুক্রবারে মানে ছোলা টোলা এই সমস্ত খেতে হয়। তো ছোলা সিদ্ধ করেছি, তো এখন এখন ছোলা সিদ্ধ খাবো, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আটা মাখা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে। তরকারিতে সয়াবিনের তরকারিটা বেশি করে করে নিয়েছিলাম। আর এবারে মোটামুটি রান্না বান্না কিছু নেই। বাবারই কি জোর আওয়াজ হয়, বাইকগুলো যায় না কি স্পিডে যায় বাবা, একটুখানি সাবধানে যেতে পারে না।
ভয় লাগে জানো তো, এত স্পিডে যায় না। আর এখানটা কী আছে বলতো, একটা বাঁক আছে, আর বাঁকটাতে বাই চান্স কেউ যদি এসে যায়, আমার তো এটা খুব ভয় করে, বাই চান্স যদি বাঁকটাতে কেউ এসে যায় আর এদিকে এত স্পিডে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়তো এইভাবেই, তাই না? কী করবে বলো, এরা তো শোনে না কিছু, কিছু করার নেই। সাবধানের মান নেই, সবসময় সাবধানে থাকলে অসুবিধে হয় না, কিন্তু কিছু বলার নেই। কিছু অল্প বয়সী ছেলেরা এরা একটুখানি অসাবধানে বাইক চালায়, আর তখন এই অঘটনগুলো ঘটে। তোমরা শুনতেই পেলে কি জোরে আওয়াজ করে যাচ্ছে, একটু আসতে গেলেই হয়, কিন্তু ওরা কথা শোনে না। তো চলো আজকে এই পর্যন্তই, কালকে আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর অতি অবশ্যই পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর টাটা।